একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা কিভাবে কোনো মেয়েকে পটিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করা যায়, এই নিয়ে একটা ভিডিও চাই। তো বন্ধুরা, তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত মন দিয়ে দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এই ধরনের চিন্তাভাবনা বা এই ধরনের মানসিকতা যেসব ছেলেদের মধ্যে রয়েছে যে কোনো মেয়েকে পটাবো, নিজের প্রেমের জালে ফাঁসাবো, তাকে বিয়ে করবো বলবো এবং তার সাথে শারীরিক সম্পর্ক করে তাকে ছেড়ে দিয়ে চলে যাব, ঠিক আছে। তো এই ধরনের চিন্তাভাবনা যেসব ছেলেদের মনেই রয়েছে তাদেরকে একটা প্রশ্ন করব, আচ্ছা তোমার কোনো দিদি বা বোনের সাথে কোনো ছেলে যদি এই ধরনের কোনো কাজ করে, হ্যাঁ কীরকম কাজ একটু ভালো করে বুঝিয়ে দিই। ধরো তোমার দিদি বা বোনকে কোনো ছেলে প্রপোজ করলো, ঠিক আছে, খুব ভালো, খুব বড়লোকের ছেলে, খুব হ্যান্ডসাম কোনো ছেলে প্রপোজ করলো, তোমার দিদি তাকে তার প্রপোজ অ্যাকসেপ্ট করলো, হ্যাঁ আস্তে আস্তে তার প্রেমের জালে ফেঁসে গেল, ঠিক আছে, তাকে বিশ্বাস করলো, সেই ছেলেটাও তাকে বিয়ে করবো বলে আশ্বাস দিল এবং তার সাথে শারীরিক সম্পর্ক করলো এবং ছেড়ে দিয়ে চলে গেল, তাহলে তোমার কেমন লাগবে? এবং এখনকার দিনে তো ডিজিটালের যুগ, শুধু যে শারীরিক সম্পর্ক করে ছেড়ে দিয়ে চলে যাবে তা নয়, সেই জিনিসটা ভিডিও করে নেবে বা ছবি তুলে দেবে এবং বারবার ব্ল্যাকমেল করবে এবং তার সাথে শারীরিক সম্পর্ক করবে। তো এই জিনিসটা যদি তোমার দিদি বা বোনের সাথে যদি হয়ে থাকে তাহলে তখন তোমার কেমন লাগবে? তো এই জিনিসটা কিন্তু আমাদের বুঝতে হবে, ঠিক আছে। আর একটা উদাহরণ তোমাদের দিয়ে রাখি, ধরো তোমার আমরা প্রত্যেকে কী চাই, আমরা প্রত্যেকটা ছেলেপিলে চাই যে এমন একজন মেয়েকে বিয়ে করব যে কখনো কারোর সাথে প্রেম করেনি, ঠিক আছে, অথবা প্রেম করলেও যেন সে কখনো কারোর সাথে শারীরিক সম্পর্ক না করে। এটুকু আমরা মেনে নিতে পারি যে প্রেম করুক করুক, কিন্তু শারীরিক সম্পর্ক যেন না করে। আমাদের একদম হ্যাঁ ফার্স্ট কাটের মাল চাই, আমরাই কিন্তু সিল ভাঙবো, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা, তুমি একটা মেয়ের জীবন নষ্ট করছো, ঠিক আছে, তুমি তাকে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করবো বলে তুমি তার সাথে শারীরিক সম্পর্ক করছো, হ্যাঁ তার সিল তুমি ভেঙে দিচ্ছ এবং তাকে অন্য একজন বিয়ে করছে এবং সারা জীবন কিন্তু ওই পুরুষ মানুষটা তার স্ত্রীকে নিয়ে কিন্তু অসন্তুষ্ট থাকবে যে এক বিয়ের আগে কারো না কারোর সাথে শারীরিক সম্পর্ক করেছে এবং আমার কপালেই এসে জুটলো। তাই সারা জীবন কী হবে না, ওই পুরুষ মানুষটা ওই মেয়েটাকে নিয়ে মানে তার স্ত্রীকে নিয়ে একটা সন্দেহ প্রকাশ করবে, ঠিক আছে, তাদের সংসারে হয়তো সারা জীবনও কখনো শান্তি আসবে না। ঠিক তেমনিভাবে তোমার কপালেও যদি কখনো এই ধরনের কোনো মেয়ে জোটে যে ধরো যাকে ধরো কোনো ছেলে প্রেমের জালে ফাঁসিয়েছিল, ঠিক আছে, এবং তার সাথে শারীরিক সম্পর্ক করেছে দিনের পর দিন এবং তার গর্তটা অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে, যেখানে তুমি ঢুকে যেতে পারো, হ্যাঁ, এবং সেই রকম জিনিস যদি তোমার ভাগ্যে জোটে তাহলে তখন তোমার কেমন লাগবে? তো বন্ধুরা, আমাদের প্রত্যেককেই কিন্তু একটু সৎ হওয়া দরকার, প্রত্যেকটা ছেলেকেই, ঠিক আছে। এমনটা নয় যে কোনো মেয়ের সাথে তুমি প্রেম করছো মানে তার সাথে তুমি শারীরিক সম্পর্ক করবে, হ্যাঁ তাকে ভোগ করবে এবং একটা সময় পর ছেড়ে দিয়ে চলে যাবে, এই জিনিসটা করলে হবে না। এবার কিছু ছেলে আমার এই কথাটা ভেবে শুনে হয়তো ভাববে যে আরে আমি প্রেম করি ঠিকই, শারীরিক সম্পর্ক করি, কিন্তু আমি তাকে সত্যিকারের ভালোবাসি, তাকে আমি বিয়ে করবই করব। দেখো বন্ধুরা, ভাগ্যে কী আছে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, ঠিক আছে? কেউ জানে না যে কার কখন কোথায় জন্ম হবে, কার কোথায় কখন মৃত্যু হবে এবং কবে বিয়ে হবে, ঠিক আছে? তো এই সব জিনিস নিয়ে এত কনফিডেন্স থাকা ভালো নয়। আর একটা ছেলেদের দোষ বলে রাখি, আজ তোমার মনে হচ্ছে যে তুমি ওই মেয়েটাকেই বিয়ে করবে, হ্যাঁ, তাই শারীরিক সম্পর্ক করছো, কিন্তু ছেলেদের স্বভাব এমনই যে কোনো মেয়ের সাথে হয়তো প্রেম ভালোবাসা করছে, ঠিক আছে, তাকে খুব ভালোবাসে, কোনো ছেলে ধরো কোনো মেয়েকে খুব ভালোবাসে, কিন্তু যেই শারীরিক সম্পর্ক করবে না, তার এই ভালোবাসাটা আস্তে আস্তে কমতে শুরু করবে, ঠিক আছে? আগের মতন সেই অনুভূতিটা কিন্তু তার মধ্যে আর থাকবে না। তার ওই প্রিয়তমাকে দেখে তার কিন্তু আগের মতন সেই ভালোবাসা মনের মধ্যে আর জেগে উঠবে না, ঠিক আছে? তাকে আর ভালো লাগবে না। তাই তুমি যদি চাও যে সত্যি করেই তোমার ভালোবাসা মানে সারা জীবন টিকে থাকুক এবং বিয়ের আগের দিন পর্যন্ত যেন তোমাদের ভালোবাসা যেন তুমুল উত্তেজনা পায়, ঠিক আছে? তো তার জন্য তোমাদের কি করতে হবে না, শারীরিক সম্পর্ক করলে হবে না, ঠিক আছে? শারীরিক সম্পর্ক করলে কিন্তু তোমাদের ভালোবাসা আগের মতন থাকবে না, ঠিক আছে? বিয়ের আগেই তোমাদের ভালোবাসা অনেক গুণ কমে যাবে এবং হতে পারে তোমাদের বিয়েটাও হবে না। আর একটা কথা বলে রাখি তোমাদের, ভালো করে শুনবে। দেখো, অনেক ছেলে হয়তো এই ভিডিওটা দেখছে যারা, তাদের মধ্যে এমন অনেক ছেলে আছে যাদের কোনো দিদি নেই বা বোন নেই, ঠিক আছে? তারা হয়তো ভাবছে যে আমার তো কোনো দিদি বা বোন নেই, কী আছে, কী অসুবিধা আছে, আমার কি যায় আসে, আমি করবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আজ তোমার কোনো দিদি বা বোন নেই, তুমি করছো, কালকে তোমার একটা মেয়ে হতে পারে, ঠিক আছে, একটা কন্যা সন্তান হতে পারে, এবং তার সাথে যদি কোনো ছেলে এই ধরনের কাজকর্ম করে, তাকে যদি ধোকা দিয়ে কেউ চলে যায়, তার যদি জীবনটা নষ্ট করে যায়, তার যদি চরিত্রে যদি কলঙ্ক করে দেয়, তখন তোমার কেমন লাগবে? তো এই জিনিসগুলো নিয়ে আমাদের ছেলেদেরকে কিন্তু একটু সেন্সিটিভ হতে হবে, ঠিক আছে? অত বেপরোয়া হলে চলবে না। তারই সাথে প্রত্যেকটা মেয়েকে বলবো, মেয়েদেরও বোঝা উচিত যে তাদের গুরুত্ব কতটা সমাজে, ঠিক আছে? একটা ছেলের কাছে তাদের মূল্য কতটা। মেয়েরা হচ্ছে সোনার মতন, অলংকারের মতন, কিন্তু আজকে মেয়েরা কি করতে যাচ্ছে না, ছেলেদের সাথে নিজেকে তুলনা করতে যাচ্ছে। প্রত্যেকটা জায়গায় কি করছে না, ফেমিনিজম, ছেলেদের সাথে মানে মেয়েরা কি করছে না, নিজেদেরকে ছেলেদের সাথে তুলনা করতে যাচ্ছে, ঠিক আছে? আর এই জিনিসটা করতে গিয়ে তারা যে ভুল কাজটা করছে, কি করছে না, তারা ভাবছে যে আমরাও ছেলেদের মতন হবো, ছেলেরা যেমন এনজয় করে আমরাও সেরকম করবো, আমরাও শারীরিক সম্পর্ক করবো, আমরাও মদ খাবো, ঘুরে বেড়াবো, কী অসুবিধা আছে? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঘুরে বেড়াও, মদ খাও, কোনো অসুবিধা নেই। কিন্তু দেখো বন্ধুরা, ছেলেরা হচ্ছে লোহার মতন, লোহা, ঠিক আছে, আর মেয়েরা হচ্ছে সোনার মতন। এবার সোনা যদি নিজেকে লোহার সাথে কম্পেয়ার করতে যায়, বা যদি সোনা যদি ভাবে যে আমি লোহা হয়ে যাই, তাহলে কী হবে না, সোনাকে সবাই চুরি করে নিয়ে চলে যাবে, ঠিক আছে? হ্যাঁ, সোনাকে সবাই ভেঙে পিটিয়ে নিজে নিজের মতন গড়ার চেষ্টা করবে, ঠিক আছে? কেউ কিন্তু তাকে ছাড়বে না, যে পাবে সে খাবলে নেবে, ঠিক আছে? তো এই জিনিসটা মেয়েদেরকে বুঝতে হবে, মেয়েদেরকে বুঝতে হবে যে সমাজে তাদের গুরুত্ব কতটা, সমাজে তাদের দাম কতটা, এই জিনিসটা মেয়েদেরকে বুঝতে হবে, ঠিক আছে? নিজেদেরকে সবারই কাছে এত সস্তা করে দিলে হবে না, ছেলেদের মতন হতে গেলে হবে না। ছেলেরা ছেলেদের মতন, মেয়েরা মেয়েদের মতন, ঠিক আছে? ছেলেরা যেমন কখনো মেয়েদের মতন হতে পারবে না, মেয়েরাও কিন্তু কখনো ছেলেদের মতন হতে পারবে না।
আর যদি কেউ এমনটা করার চেষ্টা করে তাহলে কিন্তু তাদের কি বলবে না, অন্যরকম হয়ে যাবে জিনিসটা, অন্যরকম। যেমন ছেলেরা যদি মেয়েদের মতন হতে চায় কী হবে, সে মেয়েলি হয়ে যাবে, সে হিজড়া হয়ে যাবে, ঠিক আছে। ঠিক তেমনিভাবে মেয়েরা যদি ছেলেদের মতন হতে চায় সে কী হবে, সে ছেলে হবে না বা হিজড়া হবে না, সে কলঙ্কিত হয়ে যাবে, ঠিক আছে। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে, এই জিনিসটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। হুটহাট করে এমন চিন্তা ভাবনা চলে এলো যে একজনকে পাঠাবো এবং তার সাথে শারীরিক সম্পর্ক করবো, না বন্ধুরা, এমনটা করতে যেও না, কাউকে ঠকাতে যেও না, ঠিক আছে। কার দুঃখ কত গুণ বড় হয়ে তোমার ঘাড়ে এসে চেপে বসবে সেটা কেউ জানে না, ঠিক আছে। আর তোমার যদি অতই শারীরিক সম্পর্ক করার মন থাকে, এখন তো শহরের বিভিন্ন জায়গায়, প্রত্যেকটা শহরেই বলা যেতে পারে ছোটো থেকে নিয়ে বড়, প্রত্যেকটা শহরে বিভিন্ন জায়গায় টাকা দিয়ে শারীরিক সম্পর্ক করার ব্যবস্থা তৈরি হয়েছে, সেখানে গিয়ে করো, কী অসুবিধা আছে। আর প্রত্যেকটা ছেলেকে এটুকু বলবো, দেখো, হ্যাঁ, যতটা পারবে নিজের এই শারীরিক চাহিদাটাকে একটু কন্ট্রোল করো, ঠিক আছে। তোমরা যদি চাও যে জীবনে বড় কিছু একটা করবো, নিজেদের চরিত্রটাকে ধরে রাখতে হবে তার জন্য, ঠিক আছে। বড় কিছু করতে গেলে চরিত্র ধরে রাখতে হবে। তোমরা যদি এই ধরনের ছ্যাবলামো করো যে কোনো মেয়েকে ভোগ করবো ছেড়ে দেবো, হ্যাঁ, নিব্বা নিব্বিদের মতন করো, তাহলে কিচ্ছু হবে না, ঠিক আছে। আমি বলছি না যে আমি অনেক সাকসেসফুল, ঠিক আছে, হ্যাঁ, এমনটা নয়, তবে হ্যাঁ আমি চেষ্টা করে যাচ্ছি, অনবরত চেষ্টা করে যাচ্ছি। কিন্তু যেসব ছেলেরা এই ধরনের নিব্বা নিব্বিদের মতন কাজ করে, হ্যাঁ, শরীরটাকেই বেশি প্রাধান্য দেয়, শারীরিক চাহিদাটাকেই বেশি প্রাধান্য দেয়, তারা কিন্তু জীবনে কখনো বড় হতে পারে না। এক দুজন ছাড়া, যাদের ভাগ্য খুব ভালো। তো বন্ধুরা এটুকুই বলবো যে না, তোমরা দূরে থাকো এইসব জিনিস থেকে। হ্যাঁ, প্রেম ভালোবাসা করছো করো, হ্যাঁ, আর যদি সম্ভব হয় প্রেম ভালোবাসাটা থেকেও দূরে থাকো, ঠিক আছে। ডাইরেক্ট বিয়ে করবে একদম, ভালো করে নিজের কেরিয়ারের ওপর ফোকাস করো, ডাইরেক্ট বিয়ে, ফালতু এই ধরনের কোনো কাজকর্ম করতে চেও না, ঠিক আছে। আর কেরিয়ারের ওপর ফোকাস মানে আমি বলছি না যে সবসময় সরকারি চাকরি করতে হবে, সরকারি না হলে বেসরকারি খোঁজো, যেমনভাবেই হোক না কেন, যাতে তোমার হাত খরচা আসে, তোমার যেন ইনকাম পাতি যেন তুমি করতে পারো, সেই ব্যবস্থাটা করো, ঠিক আছে। এবং তারপর তুমি দেখবে, হ্যাঁ, তোমার কাছে যদি টাকা পয়সা থাকে না, তুমি ঠিক নিজের পছন্দের মেয়েকেই দেখবে বিয়ে করতে পারবে। হ্যাঁ, তখন লুকিচুরি কোনো মেয়ের সাথে প্রেম করতে যেতে হবে না, কাউকে লুকিচুরি পটিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করতে যেতে হবে না। হ্যাঁ, সবারই সামনে সেই মেয়েটার সাথে বিয়ে হবে এবং তারপর যত খুশি শারীরিক সম্পর্ক করো যাকে তোমার পছন্দ। তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিও। তার বন্ধুরা শেষ পর্যন্ত এটুকুই বলে যাবো যাওয়ার আগেও যে তোমরা যতটা পারবে এই জিনিসটা থেকে দূরে থাকো। হ্যাঁ, এবং মেয়েদেরকেও বলবো যে তোমরা নিজেদের দাম বোঝো, ঠিক আছে, নিজেদের মূল্য বোঝো, নিজেদেরকে সব জায়গায় এত সস্তা করে দিও না। আর ছেলেরাও সাবধান থাকো, কারণ যেটা বললাম যে কার ভাগ্যের ফল কত গুণ দুঃখ, কার ভাগ্যের দুঃখ তোমার ঘাড়ে এসে চেপে বসবে সেটা কেউ জানে না। তো বন্ধুরা আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।